বয়স নব্বই বছর, বয়স এখনও তাকে হার মানাতে পারেনি। নব্বই বছর বৃদ্ধ, পেশায় দন্ত চিকিৎসক, পাশাপাশি ইসলামের যে বিধিবিধান পুঙ্খানুরূপে মেনে চলে আসছেন। শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের মোহাম্মদ ইসরাইলের বাড়ি। পবিত্র মাহে রমজান মাসে আমরা অলিতে গলিতে গিয়ে ব্যক্তিত্ববানদের ব্যক্তিত্বকে তুলে ধরছি। আজকে আমরা কথা বলবো মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসিন্দা ইসরাইলের। আজকে প্রজন্মদের জন্য এক শিক্ষণীয় বিষয়। তার বয়স এখনও নব্বই। যে বয়সে মানুষ চলাফেরা করতে পারে না, সেই বয়সে এখনও দিব্যি ডাক্তারি করে যাচ্ছেন। আরও এক বিস্ময়কর ব্যাপার যে ছোটবেলা থেকেই তিনি নামাজ পড়েন। ফরজ নামাজ তিনি কখনোই কাজা করেননি, কখনো রোজা বাদ দেননি, রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ কখনোই ছাড়েননি। উল্লেখ্য যে তার কর্ম ও তার ধর্ম বয়সের কাছে হার মানেনি। দীর্ঘ ষাট বছর ধরে তিনি ডাক্তারি করে যাচ্ছেন। প্রথমেই মালদা, কালিয়াচক এইসব জায়গায় তিনি ডাক্তারি করে করতে যেতেন। এখন তিনি নিজের বাড়ির পাশেই এক কামরায় তার চিকিৎসালয়। এক নামে সবাই চেনে দন্ত চিকিৎসালয়কে। এখনও বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন দাঁত দেখাবার জন্য তার এই চিকিৎসালয়ে। ডাক্তার ইসরাইলের সেখান থেকেই তার রুজি রোজগারের জীবনযাপন চলে। কারো কাছে হাত পাততে হয় না। তার কর্ম এবং ধর্ম দুটোই বুকের মধ্যে আলিঙ্গন করে দীর্ঘ সময় পাড়ি দিয়েছেন। তিনি জানান প্রতিদিন তিনি জানান প্রতিদিন প্রতিজনের কবর বলতে থাকে, হে মানুষ, আমি একাকিত্বের ঘর, আমি অন্ধকারের, আমি সাপ বিচ্ছুর ঘর, অতএব তোমরা সৎ আমল করে আমার কাছে এসো। এইসব রাসূলের বাণীকে মনের মধ্যে গেঁথে নিয়ে চলে যাচ্ছে তার কর্ম ও নামাজ, রোজা, তাহাজ্জুদ, সমস্ত ধরনের ইবাদত। আজান পড়তেই নামাজের জন্য প্রস্তুতি শুরু করেন। নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের। যদি নামাজ শুদ্ধ হয় তার সমস্ত আমল সঠিক হবে, নচেত সমস্ত আমলই বরবাদ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং আল্লাহর বাণীকে শক্ত করে আঁকড়ে ধরে কোনোদিন নামাজকে বলেননি কাজ আছে, বরং কাজকেই বলেছেন আমার নামাজ আছে। গভীর রাত্রে যে তাহাজ্জুদের নামাজ কোনোদিন বাদ দেননি, আল্লাহর ভয় ও ইহকাল পরকাল মুক্তি লাভের আশায় মোহাম্মদ ইসরাইলের তাহাজ্জুদ পড়েন। নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে কথোপকথনের সবচেয়ে উত্তম মাধ্যম। নামাজ অন্তরকে শান্তি এবং স্বস্তি যোগান দেয়। যখন বিপদের ভারে চক্ষুতে বন্যার অশ্রু ঝরে, বিপদের ভারে কোমরকে ভেঙে ফেলে, হৃদয়কে হতাশ করে ফেলে, যখন মানুষকে ছারখার করে ফেলে, শত্রুতার শত্রুতা, অত্যাচারীর অত্যাচারের তরঙ্গমালা যখন আপনার বুকে সমুদ্রের ঢেউ বারবার আঘাত হানে, এই নামাজ আপনাকে প্রশান্তি দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে বিলাল, সলাতের একামত দাও, এর দ্বারা আমি পরম শান্তি খুঁজে পাব। নামাজ হচ্ছে আপনার হৃদয়ের অক্সিজেন। আপনি যদি নামাজ থেকে বঞ্চিত থাকেন তাহলে আপনার হৃদয় মৃত্যুবরণ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় নামাজ নির্লজ্জ এবং মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহকে স্মরণ করা সবচাইতে বড় কাজ। ডাক্তার ইসরাইলের এই নব্বই বছর বৃদ্ধ হলেও আমাদের জন্য পরম শিক্ষা দিয়েছেন। কর্মের সাথে ধর্মকে পালন করা এক জাজল্য প্রমাণ। ডাক্তার মোহাম্মদ ইসরাইল। শামশেরগঞ্জ থেকে শফিক ইসলামের বিশেষ প্রতিবেদন, নিউজ আড্ডা টোয়েন্টি।
নামাজ পড়ছি। আমি যুবক অবস্থা থেকে আমি নামাজ পড়ি, আজ পর্যন্ত আমি ইচ্ছাকৃত কোনোদিন নামাজ কাজা করিনি। আমি দীর্ঘদিন ধরে নামাজ পড়ি আর আমি তাহাজ্জুদের নামাজ পড়ি। আর যুবক অবস্থা থেকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, কিন্তু আজ পর্যন্ত নব্বই বছর বয়সে হয়েছে আমার তাহাজ্জুদের নামাজ কোনোদিন কাজা হয়নি। নামাজ এমন একটা জিনিস, আল্লাহ পাক নামাজকে এমনই একটা জিনিস করেছে, উজু হচ্ছে নামাজের চাবি আর নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ হচ্ছে জান্নাত যাওয়ার রাস্তা। নামাজ নামাজ হচ্ছে জান্নাত যাওয়ার রাস্তা। নামাজে আল্লাহ প্রচুর গুণ দিয়েছে, প্রচুর ফজিলত দিয়েছে। দুনিয়াতেও দুনিয়াতেও ভালাই, আখেরাতেও ভালাই। হ্যাঁ, নামাজ প্রত্যেক দিন কবর ডাক দিয়ে বলে, এই দুনিয়ার চলনেওয়ালা মানুষ, তোমরা সজাগ হয়ে যাও, তোমরা ঠিকভাবে চলাফেরা করো, তোমরা ঠিকভাবে নামাজ পড়ো, আমার বুকের মধ্যে তোমাদের সকলকে আসতে হবে। নামাজই হচ্ছে আসল জিনিস, নামাজই হচ্ছে জান্নাত যাওয়ার রাস্তা। প্রত্যেক জায়গায় নামাজেরই প্রশ্ন হবে, কবরে প্রশ্ন হবে, হাসরের ময়দানে নামাজের প্রশ্ন হবে। যে নামাজ থেকে পাস হয়ে যাবে আল্লাহ সব জায়গায় পাস করে দেবে। আর কবর এমন একটা জিনিস, কবর বলছে এই দুনিয়ার চলনেওয়ালা মানুষ, তোমরা দুনিয়াতে চলাফেরা করছো, তুমি কবরকে স্মরণ করো, কবরকে চিন্তা করো। কবর আমি আমার বুকের মধ্যে সব আসতে হবে। তোমার যেমন চরিত্র ব্যবহার তেমন আমারও ওই রকম চরিত্র ব্যবহার হবে। তুমি যদি দুনিয়াতে ভালো কাজ করে আসো, ভালোভাবে চলাফেরা করো, ভালোভাবে আল্লাহ আল্লাহ পাকের ইবাদত বন্দি করো, নামাজ রোজা করো, তাহলে তুমি একটা মমিন ব্যক্তি। আমার যে কত মায়া হবে, আমার যে কত দয়া হবে, সেদিন বুঝতে পারবা। তোমাকে এই ডাক্তারি ষাট বছর ধরে করি। আল্লাহর দান ছাড়া উপায় নাই, আল্লাহর দয়া ছাড়া উপায় নাই। আল্লাহ আমাকে চালিয়ে নিচ্ছে। আমি চলাফেরা করতে পারি না, কিন্তু আল্লাহ আমাকে সব করে নিচ্ছে। আমার কোনো কাজ করতে অসুবিধা হয় না। নামাজ, রোজা, ইবাদত বন্দেগী, কর্ম, ডাক্তারি করা আমার কোনো রকমের অসুবিধা হয় না। এটা শমশেরগঞ্জ ফুটবল ফিল্ড। আমার দোকান নাম দন্ত চিকিৎসালয়।